Hello everyone, Reserve Bank of India চালু করছে digital rupee, মানে ডিজিটাল টাকা। যে কোনো লেনদেন করুন ডিজিটাল মাধ্যমে। আপনার কাছে টাকা না থাকলেও আপনারা লেনদেন করতে পারবেন। ইলেকট্রনিক টাকা চালু হচ্ছে ক্রিপ্টোকারেন্সির মতন। এ ব্যাপারে কি বলেছে আমরা সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কি বলেছে দেখুন, Central Bank of Digital Currency C B D C পাইলটের অঙ্গ হয়ে উঠুন। ভারতের নিজস্ব সিবিডিসি digital rupee ব্যবহারে গৌরব অর্জন করুন। মানে সিবিডিসি যে ডিজিটাল টাকা চালু হচ্ছে সে ব্যাপারে একটা পাইলট প্রজেক্ট তৈরি, পাইলট প্রজেক্ট হচ্ছে, মানে এটা এখনও চালু হয়নি সম্পূর্ণ, এটা পাইলট প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হচ্ছে। আপনার এই ডিজিটাল টাকা দেখেন, এখানে বিভিন্ন রকমের টাকা দিয়েছে, পাঁচশো, একশো, দুশো, পঞ্চাশ, বিভিন্ন বিভিন্ন রকমের টাকা দিয়েছে। আপনার এ ধরনের টাকাগুলো হবে ডিজিটাল টাকাগুলো, তার একটা ছবি দেওয়া আছে দেখুন, রিজার্ভ ব্যাঙ্ক ইন্ডিয়ার ফাইভ হান্ড্রেড রুপিজ বা ওয়ান হান্ড্রেড, টু হান্ড্রেড, বিভিন্ন রকমের টাকা দেওয়া আছে। এই টাকার ব্যাপারে কি বলেছে আপনারা সম্পূর্ণ দেখুন। টাকার ভবিষ্যৎকে আপন করে নিন, ডিজিটাল রুপির বৈশিষ্ট্য জেনে নিন। আরবিআই দ্বারা ঠিক নগদের মতো জারিকৃত বৈধ টেন্ডার কারেন্সি, তাও এক সুবিধাজনক ডিজিটাল আকারে। মানে যে কোনো কারো টেন্ডার কারেন্সি ব্যবহার করবেন বা লেনদেন করবেন ডিজিটাল আকারে। ডিজিটাল পদ্ধতিতে লেনদেন করুন স্বচ্ছন্দে। নগদের যাবতীয় বৈশিষ্ট্য এবার আপনার ফোনে, তা খোয়া যাওয়া বা সঠিক খুচরো নিয়ে দুর্ভাবনা ঝুঁকি ছাড়াই হয়ে যান ফুরফুরে হালকা। মানে আপনার ফোনেই এই ডিজিটাল রুপিটা থাকবে, আপনি যে কোনো লেনদেন করতে পারবেন এবং কোনো হারিয়ে যাওয়ারও ভয় থাকবে না এবং হালকা থাকবেন। পান নিরাপদ এবং নিখুঁত লেনদেনের অভিজ্ঞতা, সম্ভাবনার পুরো জগৎ খুলে দিন কোনো ব্যক্তি অথবা মার্চেন্টের সঙ্গে লেনদেন করার মাধ্যমে এবং দেশ জুড়ে সর্বত্র যে কোনো ইউপিআই কিউআর কোডের সাহায্যে। আপনি যে কোনো মার্চেন্ট, আপনারা ব্যবসা যদি করেন তাও আপনার ডিজিটাল মাধ্যমে আপনার লেনদেন করতে পারবেন, যে কোনো দোকানেও করতে পারবেন এবং কিউআর কোড স্ক্যান করে সর্ব দেশের সর্বত্র কিউআর কোড স্ক্যান করে আপনি সেই লেনদেনটা করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। আপনার মোবাইলে একটা ওয়ালেট থাকবে, ডিজিটাল রুপির একটা ওয়ালেট থাকবে, সেই ওয়ালেটে আপনার টাকা থাকবে, সেই ওয়ালেটের মাধ্যমে আপনি যে কোনো কিউআর কোড স্ক্যান করে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। যে কোনো দোকানে বা কেউ ব্যবসা করলে ব্যবসার ক্ষেত্রেও আপনারা সেই টাকা ব্যবহার করতে পারবেন। এই এই ডিজিটাল টাকা মানে ই কারেন্সি, আপনার e rupee ব্যবহারটা করতে পারবেন। সেখানে আপনার কোনো টাকা বয়ে নিয়ে যাওয়ার ঝামেলা থাকছে না, সম্পূর্ণ এই টাকাটা আপনি মোবাইলেই আপনি সব জায়গাতে লেনদেন করতে পারবেন। মার্চেন্টরা শূন্য খরচে সিবিডিসিতে সঙ্গে সঙ্গে নিষ্পত্তির সুবিধা লাভ করবেন। মানে মার্চেন্টরা যারা ব্যবসা করবেন শূন্য খরচে, মানে খুব কোনো খরচই হবে না, তারা এই সুবিধাটা, মানে মার্চেন্টরাই সেই শূন্য খরচে, মানে কোনো এক্সট্রা খরচ লাগবে না, সেই সুবিধাটা পাবে। আপনার দেখুন আরবিআই এক এক কথা বলে, নগদ এবার আপনার ফোনের ভিতরে, নগদ আপনার এবার ফোনের ভিতরে, ডিজিটাল ভারতের জন্য digital rupee, ডিজিটাল ভারতের জন্য digital rupee চালু করছে। এর আগে বিভিন্ন রকমের যেগুলো লেনদেন হয়, দেখুন ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, ইথেরিয়াম, বিভিন্ন রকম যে লেনদেন হয়েছে সেগুলো সেসব টাকাগুলো এরকম ডিজিটাল কারেন্সি, ওগুলো ডিজিটাল কারেন্সি, কিন্তু এর কোনো মালিক নেই। এর কোনো কোথাও যদি আপনার টাকা হারিয়ে যায় তাহলে আপনি কোথাও আপনি তা খুঁজে পাবেন না, আপনার টাকা মার হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আপনার টাকা লস হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে বা কেউ হ্যাক করে নিয়ে নিতে পারে ওই digital rupee মানে বিটকয়েন, ইথেরিয়াম বা আপনার যে ক্রিপ্টোকারেন্সি আছে সেসব টাকাগুলো। কিন্তু সেই টাকা এখানে ভারতে ব্যবহার করার নিয়ম নয়, অন্য দেশে চলছে সেই টাকা, ক্রিপ্টোকারেন্সি ব্যবহার চলছে, কিন্তু ভারতে সেই ব্যবহারের নিয়ম নাই। কিন্তু সেটা তো বন্ধ করতে পারছে না, তার জন্য সরকার নতুন করে এই ডিজিটাল কারেন্সি নিয়ে আসলো। আমাদের সবাই জানে এই ডিজিটাল মাধ্যমে ডিজিটাল কারেন্সিটা ব্যবহার করতে পারে এবং যে কোনো লেনদেন করতে পারে ডিজিটাল মাধ্যমে ক্রিপ্টোকারেন্সির মতো। আপনারা সেখানে কোনো রিস্ক নাই, আপনার কোনো কিছু হয়ে গেলে আপনার রিজার্ভ ব্যাংক থেকে আপনি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, কিভাবে টাকা গেল বা হারালো, সেটা হারার কোনো তো প্রশ্নই আসে না, মানে আপনার কোনো টাকা হারাবে না বা ক্ষয়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনার সেই digital currency RBI maintain করবে, আরবিআইয়ের আন্ডারে থাকছে। আপনি কিভাবে এটাকে ইনস্টল করবেন, অ্যাপটা থাকবে, অ্যাপটাকে ইনস্টল করবেন এবং কিভাবে এটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ আপনাকে প্রসেসটা বলছে। আপনি অ্যাপসকে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন, রেজিস্টার করুন, লেনদেন করুন, শুরু করুন আপনার পাইলট ব্যাংকের digital rupee অ্যাপ দিয়ে। digital rupee app দিয়ে যা পেয়ে যাবেন প্লে স্টোর বা অ্যাপের অ্যাপ প্লে স্টোরে একটা অ্যাপ পাওয়া যাবে, সেই অ্যাপটাকে আপনি ডাউনলোড করে নেবেন। সে ডাউনলোড করে ওখানে আপনি রেজিস্ট্রেশন করলে আপনি ডিজিটাল রুপিটা ব্যবহার করতে পারবেন ওয়ালেটের মাধ্যমে। আপনার এসবিআই আপনি প্লে স্টোরে যাবেন, এসবিআই যদি ডিজিটাল রুপিটা নিতে চান তাহলে e rupee হিসাবে সার্চ করবেন, বা আইসিসিআই digital rupee, অ্যাক্সিস ব্যাংকেরও digital rupee, Axis mobile digital rupee, Punjab National ব্যাংকেরও digital rupee. আপনি প্লে স্টোরে গিয়ে digital rupee বলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং সেটাকে ইনস্টল করে নেবেন এবং তারপরে সেটাকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার যে কোনো প্রসেস দিবে সে প্রসেস অনুযায়ী আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন। এবং এসবিআই শুধু e rupee হিসাবে আপনি প্লে স্টোরে সার্চ করবেন এবং সেটা পেয়ে যাবেন। আপনার এখানে একটা কিউআর কোড দিয়েছে, আপনি কিউআর কোডের মাধ্যমে আপনি স্ক্যান করে পেতে পারেন ভারতীয় reserve bank of India R B I dot org dot in. এই পাইলট প্রজেক্টে তেরোটি ব্যাংক অংশগ্রহণ করছে, এই সিবিডিসি আন্ডারে, ইলেকট্রনিক টাকার আন্ডারে তেরোটি ব্যাংক অংশগ্রহণ করেছে পাইলট প্রজেক্টে প্রজেক্টে সে পাইলট প্রজেক্টে যে Axis bank, bank of Baroda, Canara bank, Federal bank, H D F C bank, I D F C first bank, I C I C I bank, IndusInd bank, Kotak Mahindra bank, Punjab National bank, state bank state bank of India, Union bank of India O yes bank. এই তেরোটি ব্যাংক আপনার এই পাইলট প্রজেক্টে অংশগ্রহণ করেছে ডিজিটাল রুপির পাইলট পাইলট প্রজেক্টে। আপনারা এসব ব্যাংকের প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নিলে আপনারা সেই রুপিটা ব্যবহার করতে পারবেন, সেই ডিজিটাল টাকাটা ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো লেনদেন দোকানে গিয়ে লেনদেন করতে পারবেন এই টাকার মাধ্যমে, হারানোর কোনো ভয় নেই। এখন এটা পাইলট প্রজেক্ট হিসাবে চলছে, আপনার ওয়ালেটের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন, টাকা লেনদেন করতে পারবেন। আর ডিজিটাল মুদ্রা চালু হলে কেমন হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওটা যাতে আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।